লাইফ সায়েন্সের বইতে পড়েছি নেপেনথেস। এর মধ্যে অসমোকটটা দিয়ে যেই ধরুন পটগুলোতে আমরা ফার্টিলাইজার দিতে পারবো না, এটা হচ্ছে Philodendron বার্ল মার্কস ভেরিগেটেড। আমার মেন হচ্ছে অর্কিড, মানে রেয়ার অর্কিড আর ফলিয়েজ। অ্যান্থুরিয়াম ক্রিস্টালিনাম ডোরিয়াকি সিলভার। কম রেঞ্জের মধ্যে পিস লিলি চান, প্যাটার্নটা একদমই আলাদা, লম্বাটে মতন। হোয়াইটের মধ্যে দেখুন পিঙ্ক স্পট।
যারা চাইছো সিডলিং নিতে 99 করে পেয়ে যাবে তোমরা।
এখানে একটা রেয়ার কালেকশন রয়েছে, এটা হচ্ছে স্কিনডেপসাস টিউবি মুনলাইট ডার্ক ফর্ম। 40 গ্রামের আপনারা ছোট পাউচ পেয়ে যাবেন 100 টাকায়। আর এটা হচ্ছে অসমোকট প্লাস 280 টাকায় এই সাইজের গাছ। Aglonema রেড when super হোয়াইটও বলে এটাকে।
তো বন্ধুরা, আজ আমরা এমন একটি নার্সারিতে আছি যেখানে তোমরা পেয়ে যাবে প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন। যেমন আছে অর্কিডের প্রচুর কালেকশন, তেমনই তোমরা অ্যান্থুরিয়াম থেকে শুরু করে মনস্টেরা সহ প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রচুর অর্কিডের কালেকশন তোমরা পেয়ে যাবে। এগুলো ডেন্ড্রোবিয়াম অর্কিড, তাই তো?
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম।
দেখো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম ডেন্ড্রোবিয়ামের কালেকশন তোমরা পেয়ে যাবে। ডেন্ড্রোবিয়ামের কিরকম কালেকশন রয়েছে?
ডেন্ড্রোবিয়ামের আপনারা যেরকম ম্যাচিওর প্লান্ট পাবেন, সিডলিংও পেয়ে যাবেন 99 থেকে। এগুলো যেমন ম্যাচিওর উইথ ফ্লাওয়ার, এগুলো 299 টাকা মাত্র দাম যাচ্ছে। টুইস্টেড ভ্যারাইটিও পাবেন, মানে সব রকম পাবেন, একদম বিগিনারদের থেকে শুরু করে একদম যারা এক্সপিরিয়েন্সড কালেকশন পারপাস নিতে চান সব রকমের অর্কিড পাবেন।
যেটা দেখালাম ম্যাচিওর গাছ রয়েছে সেটা 299, আর যেটা সিডলিং রয়েছে, কিছু সিডলিং এর ভ্যারাইটি দেখা যাবে।
ফুল সহ 299, 99। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
সিডলিং এর ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এইখানে রয়েছে নতুন স্টক এসছে, নতুন এসছে, এখনো কিছু মানে সবে আর কি বের করেছি।
এগুলো আজকে নতুন স্টক এসেছে, তাই তো?
প্রত্যেকটাতে কিন্তু দুটো তিনটে করে কেন রয়েছে, মানে একদম হেলদি সেমি ম্যাচিওর। এগুলো একদম ছোট সাইজের গাছ কিন্তু নয়, আইডি হিসেবে রয়েছে, প্রত্যেকটারই ট্যাগ রয়েছে। থাইল্যান্ডের ট্যাগও দিয়ে দেওয়া হবে, 4 টাকা এক্সট্রা পড়বে তার জন্য। আলাদা কালার রয়েছে, ক্যাটলগ রয়েছে, তো কেউ দেখে ক্যাটলগ থেকে সিলেক্ট করে নিতে পারেন।
কত রকমের কালার রয়েছে?
17টা ভ্যারাইটি আছে।
17টা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, আপাতত ক্যাটলগ চেঞ্জ হতে থাকে আমাদের, মানে এই মাসে এই কালারটা পাচ্ছেন, পরের মাসে আবার নতুন কালার পাবেন, মানে আপডেট হতেই থাকে এই অর্কিডের কালার।
সবই এখানে ডেন্ড্রোবিয়ামের কালেকশন রয়েছে, তাই তো?
এখানে শুধুমাত্র ডেন্ড্রোবিয়াম, আর ডেন্ড্রোবিয়াম হচ্ছে যারা প্রথমবার অর্কিড স্টার্ট করতে চান, এই যে দেখুন ট্যাগ রয়েছে,
যারা বিগিনার্স আছো তারা দেখো এরকম ট্যাগের মধ্যে পেয়ে যাবে ডেন্ড্রোবিয়াম।
ট্যাগে নাম মেনশন করা আছে, তো এর মধ্যে টুইস্টেড ভ্যারাইটি, নর্মাল ভ্যারাইটি সব রয়েছে।
যারা ব্যালকনিতে নতুন অর্কিডের কালেকশন শুরু করতে চাইছো তোমরা 99 করে নিয়ে স্টার্ট করতে পারো। প্রচুর কালেকশন রয়েছে, 17টা ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
প্রত্যেক মাসে চেঞ্জ হতে থাকে। আর যারা হচ্ছে বিগিনার, নতুন শুরু করতে চান, তো 99 টাকা মানে একদম হচ্ছে বেসিক, একদম কম, হ্যাঁ সাধ্যের মধ্যে যারা অর্কিড শুরু করতে চান আরামসে করতে পারেন, কোনো প্রবলেম।
একদম সাধ্যের মধ্যেই রয়েছে। এখানে কিসের কালেকশন রয়েছে?
এখানে হচ্ছে হাউস প্লান্ট। এখানে মেনলি যারা হচ্ছে ধরুন অতটা সময় নেই আউটডোর প্লান্ট করার, গাছে জল দিতে প্রবলেম, এগুলো যেমন 3 দিনে 4 দিনে একবার জল দিতে হয়। এটা হচ্ছে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, Aglonema স্নো হোয়াইট, মানে ফুল হোয়াইট কালারের Aglonema যেটা, এটা রয়েছে। এখানে কিছু অ্যাগ্লোনিমার কালেকশন আছে।
এখানে কটা ভ্যারাইটি রয়েছে অ্যাগ্লোনিমার?
এখানে টোটাল আপাতত 5টা ভ্যারাইটি আছে, আরো অর্ডার দেওয়া আছে, সামনের সপ্তাহের মধ্যে স্টক ঢুকবে। এটা হচ্ছে একদম রেয়ারের মধ্যে। এইটা আপনার আমি যদি দেখাই একটা, এটা হচ্ছে Aglonema থাই রেড।
এগুলো একটু রেয়ার ভ্যারাইটি রয়েছে, তাই তো?
এগুলো রেয়ার ভ্যারাইটি, সব যা আছে সবই রেয়ারের মধ্যে। এটা হচ্ছে Aglonema থাই রেড, এটা এখন খুব ট্রেন্ডিং এ চলছে।
এটার দাম যাচ্ছে মাত্র 299 টাকা অফারে, 299 টাকা।
অনলি 299 টাকা।
আর একটা যদি দেখাই আনকমনের মধ্যে, এটা হচ্ছে Aglonema red vein.
Red when,
Red vein এটা হচ্ছে লাস্ট ইয়ার দাম ছিল 1500 এরকম। আমি আমার কাস্টমারের থেকে আপডেট পেয়েছি 3-4 মাস আগে উনি 1200 টাকায় কিনেছেন। তো আমি 299-এ দিচ্ছি Aglonema রেড when. আমি জানি না এই প্রাইসে কেউ দিচ্ছে কিনা, কিন্তু আপনারা এরকম রেয়ার কালেকশন কমের মধ্যে পেয়ে যাবেন। সব এগুলো আনকমন। এটা একটা আছে থাইল্যান্ডেরই ন্যারো লিফ, এটা যেরকম দেখছেন থাই রেড, এটা দেখুন পাতাটা সরু, হ্যাঁ ন্যারো লিফ এটা।
একদমই সরু পাতাটা, ন্যারো লিফ।
এগুলো সব 299 করে অফার প্রাইসে।
এগুলো সবই 299 করে পেয়ে যাবে।
আর এটা যাচ্ছে 200 এই সাইজের গাছ, Aglonema স্নো হোয়াইট, সুপার হোয়াইটও বলে এটাকে।
অ্যান্থুরিয়ামের কি কালেকশন আছে?
অ্যান্থুরিয়ামের হচ্ছে এই সাইজের গাছ, এগুলো সব ইম্পোর্টেড ভ্যারাইটি। এটা 280 টাকায় এই সাইজের গাছ পেয়ে যাচ্ছেন,
কালারটা দেখে নাও, খুবই সুন্দর কালার,
ব্রাইট রেড এর মধ্যে।
একদম ব্রাইট রেডের মধ্যে তোমরা পেয়ে যাবে।
এটা একটুখানি দাম বেশি, এটা একটু অন্যরকম, দেখুন এটার ফ্লাওয়ার প্যাটার্নটাও আলাদা।
হ্যাঁ, 399-এ পেয়ে যাবে এরকম অ্যান্থুরিয়ামের কালেকশন। কেউ যদি চায় যে অ্যান্থুরিয়ামের ঝোপালো ভ্যারাইটিগুলো নিতে, তো সেগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, 280 থেকে শুরু, ওখানে আরো কিছু ভ্যারাইটি আপনাকে দেখাবো। 280 থেকে মোটামুটি স্টার্টিং, ম্যাক্সিমাম 750 অব্দি রয়েছে আইডি হিসেবে। মানে 750 যে গাছটা দেখাবো সেটা প্রায় 1.5 ফুটের গাছ, সেটাও আমি দেখাবো অ্যান্থুরিয়ামের। মানে তিন রকমের রেডের মধ্যে তিন রকম ভ্যারাইটি এসছে।
যেটা ডর্ফ ভ্যারাইটি, ডর্ফ ভ্যারাইটির মধ্যে কটা কালেকশন রয়েছে?
280। ডুয়ার একদম মিনিয়েচার একটা এসেছে, যেটা আপনাকে দেখাবো একদম ছোট্টর মধ্যে, যেরকম ডোয়ার্ফ এরিকা হয় ছোটর মধ্যে নতুন বেরিয়েছে, ওরকমই ডোয়ার্ফ মানে একদম মিনিয়েচার অ্যান্থুরিয়াম রয়েছে, যেটা আপনাকে দেখাবো, এখন এখনো দেখাইনি সেটা।
একদম ছোট। তো এগুলো কি ড্রয়িং রুমে রাখা যাবে?
হ্যাঁ, মোটামুটি ইনডিরেক্ট ব্রাইট লাইটটা দরকার, মানে যে কোনো হাউস প্লান্টের জন্য ইনডিরেক্ট ব্রাইট লাইটটা দরকার, না হলে কিন্তু গাছ সার্ভাইভ করবে না।
অনেকেই চায় যে ড্রয়িং রুমে রাখা,
অনেকে বলে না যে ইনডোর ইনডোর, কমপ্লিটলি ইনডোর বলে কিন্তু কিছু হয় না, তো ইনডিরেক্ট লাইটটা দরকার গাছের জন্য।
মানে কেউ যদি চায় যে আমি ড্রয়িং রুমে রাখবো, তাহলে মিনিমাম 2-3 দিন সপ্তাহে বাইরে নিয়ে রাখবো।
সপ্তাহে 2-3 দিন, হ্যাঁ একটু সকালবেলা রোদটা নিয়ে তারপরে হচ্ছে যেখানে পছন্দ সেরকম জায়গা।
হ্যাঁ, ব্যালকনিতে তো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হিটটা অ্যাভয়েড করতে হবে গরমকালে, মানে আমি গাইড করে দেবো, মানে এরকম নয় কি শুধু গাছ সেল করে তারপর কোনো কিছু না, যে কোনো প্রবলেম হবে মেসেজ করবেন, গাছ পাওয়ার পর আমি গাইড করে দেবো।
তো অ্যান্থুরিয়ামের যে মিডিয়াটা রয়েছে, কি রয়েছে মিডিয়াটা?
এখানে কোকোপিট রয়েছে, এবার অনেকে কোকোপিটে কমফোর্টেবল নয়, অনেকে জল বেশি দিলে তখন গাছ শেকড় নষ্ট হয়ে যায়, অনেক প্রবলেম হয়। তো যেই মিডিয়াতে আপনারা কমফোর্টেবল সেভাবে করবেন, বা কি মিডিয়া ইউজ করতে হবে সেটাও সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হয়। কলকাতাতে আমাদের সেম ডে ডেলিভারি হয়, ডেলিভারি দাদা একদম ডোর স্টেপে, কিলোমিটার ব্যাপার নেই, অল ওভার কলকাতা, হাওড়া, হুগলিতে কিলোমিটার হিসেবে ডেলিভারি হয়ে যায়।
কত কিলোমিটারের মধ্যে? অল ওভার
আর এমনি কুরিয়ার সার্ভিসের থ্রু হয়, কিন্তু কুরিয়ারের ক্ষেত্রে কেউ যদি বলে আমাকে 8 ইঞ্চের টবে পটিং করে দাও, সেটা পসিবল নয়, কারণ শিপিং অনেকটা ওনার বেড়ে যাবে। বাকি আমি গাইড করে দেবো কিভাবে কি করতে হবে না করতে হবে।
মোটামুটি যদি 25 কিলোমিটারের মধ্যে থাকে কলকাতায়, তো কিরকম ডেলিভারি চার্জ লাগবে?
120 টাকা হচ্ছে 1 কেজির জন্য, একদমই কি বলবো কমের মধ্যে। 120-তে 1 কেজি মানে প্রায় 3-4টে ছোট গাছ চলে আসবে। 1 কেজির বেশি হলে 180 টাকা, কারণ এখান থেকে সাউথ কলকাতাতে যদি আমি গাছ পাঠাই 200 প্লাস ওই উবার কানেক্ট বা ইনড্রাইভ এগুলোতে পড়েই যায়। তো যেহেতু ডেলিভারি পার্সন রয়েছে একদম ডোর স্টেপে পাঠিয়ে দেয়, তো যতটা কমের মধ্যে করা যায় ওই জন্যই 120 টাকা।
ডেলিভারি পার্সন
না হলে হচ্ছে নর্থ থেকে সাউথে পাঠালে মিনিমাম 200 প্লাস শিপিং তো পড়বেই।
অনেকটাই কম ডেলিভারি চার্জে তোমরা এরকম কালেকশনগুলো নিয়ে নিতে পারো। আর কি কালেকশন আছে?
এখানে স্পাইরাল ব্যাম্বু পেয়ে যাবেন,
বড় যে স্পাইরাল ব্যাম্বু গুলো প্রায় 2 ফুট রয়েছে,
হ্যাঁ বড়গুলো, এটা কিন্তু 50 থেকে 60 সেন্টিমিটার। হ্যাঁ, এইটার দাম যাচ্ছে 180 টাকা মাত্র পার পিস।
180 টাকা করে পার পিস, তাই তো?
এরকম ওয়েল রুটেড।
এরকম ওয়েল রুটেড পেয়ে যাবে তোমরা 180 করে পার পিস।
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন দেখো। বালিতেও রাখা যাবে কেউ যদি চায়।
হ্যাঁ, এগুলো বালিতেও করতে পারেন, তাহলে এই যে রুটসটা দেখছেন না আরো হেলদি হবে। জলের মধ্যে রাখি, এক সপ্তাহ ছাড়া ছাড়া জলটা চেঞ্জ করি, ফার্টিলাইজার হচ্ছে সিউইড বা ব্যালেন্সড এনপিকে মাসে একবার। জলে করাই যায়, কিন্তু কেউ যদি চায় বালিতে বা মাটিতে সেভাবেও করতে পারে।
অনেকেই বিগিনার্স আছে যারা জলে রাখতে পারে না, নষ্ট হয়ে যায়।
সেক্ষেত্রে বালিতে থাকলেও যে রুট স্ট্রাকচারটা ভালো হবে। আর সকালের রোদ মানে ওই ইস্ট ফেসিং এ যে কোনো গাছ খুব ভালো হয়, তো ইনডিরেক্ট লাইটটা পেলে ভালো।
এখানে কি কালেকশন রয়েছে
এটা ভেরিগেটেড ডেভিলস ব্যাকবোন, প্রত্যেকটাতে 3টে 4টে করে গাছ রয়েছে। নর্মাল গ্রিন হয়, এটা দেখুন ভেরিগেটেড সাদা আর সবুজে পুরো।
দেখো, ভেরিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভেরিগেশনের মধ্যে পেয়ে যাবে তোমরা। প্রাইস 149 করে পেয়ে যাবে তোমরা ডেভিলস ব্যাকবোন,
149। এছাড়া এখানে আছে ফিলোমিকান্স, এরকম বুশি গাছ 99, Only 99।
Only 99।
এরকম এটা হ্যাঙ্গিং করতে পারে।
এটা কি কেউ চাইলে হ্যাঙ্গিং করতে পারে,
আমি এরকমই দিচ্ছি, এবার যেরকম মানুষ চাইবেন সেরকম ভাবে করে নেবেন।
হ্যাঙ্গিং প্ল্যান্টারে নিয়ে হ্যাঙ্গিং করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া এখানে একটা রেয়ার কালেকশন রয়েছে, এটা হচ্ছে স্কিনডেপসাস টিউবি মুনলাইট ডার্ক ফর্ম, একদম কালো পাতার যে বলে না পোথোস বা মানি প্লান্ট, ওরকমই ডার্ক কালারের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস আছে 149। এগুলো না রেয়ার কালেকশনের মধ্যে পড়ে, কারণ একটা টাইমে এগুলোর দাম ছিল 2-2.5 হাজার টাকার কাছাকাছি, তো লাস্টে হচ্ছে 300-400 দাম ছিল। এখন মনে হয় সবচেয়ে কমে 149-এ এগুলো প্রোভাইড করছে।
মানে প্রোপাগেশন হতে হতে দামটা অনেকটাই সাথে।
দাম এখন এত প্রোডাকশন হয়েছে গাছের যে দাম এখন কমে গেছে, তাও আরো কমিয়ে দেওয়ার চেষ্টা যাতে সবাই নিজেদের কালেকশনে মানে এই ধরনের গাছগুলো রাখতে পারে।
এটা কি আছে?
এটা ভেরিগেটেড ব্যাম্বু, জাপানিজ ব্যাম্বু যেটাকে বলে, একদম ভেরিগেটেড বাঁশ গাছ।
এটা কি সেল করা হবে নাকি?
এটা যদি কেউ চান পেয়ে যাবেন, 600 টাকা দাম পড়বে, ছোট গাছ পেয়ে যাবেন।
ভেরিগেটেড ব্যাম্বু, দেখে নাও ভেরিগেশনটা,
আর এইখানে কিছু রয়েছে বার্ড অফ প্যারাডাইসের হচ্ছে অরেঞ্জ কালারটা কমন।
যেটা আমরা সবসময় দেখি অনেকটাই বড় থাকে বাট প্যারাডাইস গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটা সেমই, এটা কিন্তু কালারটা হচ্ছে হোয়াইট এর মধ্যে, খুবই আনকমন এটা হোয়াইট আর পার্পল। আর বার্ড অফ প্যারাডাইস আপনারা হাউস প্লান্ট হিসেবেও রাখতে পারেন, কিন্তু ফুল আসতে 3 থেকে 4 বছর সময় লাগে এটা। আর আউটডোরে করলে খুব ভালো, কারণ যেরকম কলা গাছ বড় হয় সেরকম এই গাছগুলো বড় হবে। কালারটা আনকমন, ইয়েলো আর হোয়াইট এই দুটো আনকমন কালার এসছে।
ডিরেক্ট সানলাইটের জন্য না?
ডিরেক্ট সানলাইটেও রাখতে পারবেন, যেরকম এরিকা পাম্প আউটডোরে থাকে, কিন্তু আমরা অনেকে ব্যালকনিতে রাখি, তো এটাও সেম, মানে আমরা যদি ইনডিরেক্ট লাইটে বা মর্নিং সানলাইট পাই তাহলে আমরা ব্যালকনিতে বা হচ্ছে অনেকে ড্রয়িং রুমে রাখে, সাইডে যেখানে উইন্ডোর পাশে রাখা যায়, বা কমপ্লিটলি আউটডোরেও আপনারা করতে পারেন।
তো কিরকম প্রাইস রয়েছে?
199 টাকা, ইয়েলো আর হোয়াইট, হ্যাঁ দুটো কালার।
199 এর মধ্যে পেয়ে যাবে, ইয়েলো আর হোয়াইটের ভ্যারাইটি রয়েছে এগুলো। আর এখানে দেখছি মনস্টেরা পেরু, তাই তো? এগুলো 99 করে পেয়ে যাবে মনস্টেরা পেরুর ভ্যারাইটি।
পেরু 99 করে।
এটা কি রয়েছে?
এটা হুকেরি ট্রাই কালার, মানে অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি। এটা হচ্ছে এখন অন্ধকারে হয়তো বোঝা যাচ্ছে না সেভাবে, হুকেরি ট্রাই কালার, pink, yellow, white.
এরকম ভেরিগেশন হবে, পিঙ্ক, ইয়েলো, হোয়াইট।
হ্যাঁ ওখানে ছোট চারাও রয়েছে ভেরিগেটেড এর মধ্যে।
তো এটা কিরকম প্রাইস রয়েছে?
এইটা 1499।
কস্টলি রয়েছে।
এইখানে যেরকম ওই যে পেরু যেটা দেখলেন 99 এর পেরু।
হ্যাঁ, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা অনলি 99 করে।
এখানে হচ্ছে Philodendron, এটা হচ্ছে Philodendron red heart।
Philodendron red heart,
হ্যাঁ, এইগুলো 250 করে। এখানে ফিলো ব্র্যান্ডিটিয়ানাম আছে 99 করে।
বেশিরভাগ গাছই 99 করে, সবার সাধ্যের মধ্যেই রয়েছে মোটামুটি। যারা চাইছো সিডলিং নিতে 99 করে পেয়ে যাবে তোমরা। যেগুলো বাইরে 200 থেকে 300 টাকার মধ্যে পাবে, সেগুলো এখানে সিডলিং তোমরা 99 করে পেয়ে যাবে।
আচ্ছা, এইটার কথা বলছিলাম মিনিয়েচার অ্যান্থোরিয়াম। দেখুন 1 টাকা বা 2 টাকার যে কয়েন হয় না, একদমই আনকমনের মধ্যে, এটার দাম যাচ্ছে 299 টাকা।
দেখো 299 করে পেয়ে যাবে। দুটো তিনটে গাছ একসঙ্গে রয়েছে, তাই তো?
হ্যাঁ, মানে বুশি, এটা যেরকম 280-র যে বড় গাছটা দেখলেন,
দেখিয়ে দিচ্ছি, বুশি প্ল্যান্ট রয়েছে,
এটা হচ্ছে 280, যেটা তখন।
280 করে পেয়ে যাবে তোমরা। এরকম অ্যান্থুরিয়ামের ভ্যারাইটিগুলো, সব গাছগুলোই কিন্তু অনেকটাই হেলদি।
হ্যাঁ, গাছ একদমই ফ্রেশ, সবে মাত্র স্টক এসছে, এক সপ্তাহ হয়েছে, বেশি দিন হয়নি। আর এটা তো পার্পেলটা তখন মনে হয় আপনি দেখালেনই, এটা 399 টাকা। এটা একটু অন্যরকম, দেখুন এটার ফ্লাওয়ার প্যাটার্নটা একদমই আলাদা, লম্বাটে মতন, একটু অন্যরকম পার্পেল।
এটাই একমাত্র কস্টলি ভ্যারাইটি, তাই তো?
না, কস্টলি বলতে খুব একটা কস্টলি না, 399 সাধ্যের মধ্যেই, কিন্তু হ্যাঁ বাকি যেগুলো আছে তার তুলনায় একটু দাম বেশি। আর এখানে কিছু কালেকশন রয়েছে, এটা হচ্ছে সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি, মানে হোয়াইটের মধ্যে দেখুন পিঙ্ক স্পট।
হ্যাঁ,
এইটা যাচ্ছে 149 করে। এটা একদম ঝোপালো গাছ, তিনটে চারটে এরকম গাছ রয়েছে প্রত্যেকটা।
ঝোপালো গাছ, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি,
মিল্ক কনফেটি,
প্রত্যেকটা গাছই ঝোপালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বুশি। আর একটা আছে আপনার ওই পিস লিলি, এটা হাইব্রিড পিস লিলি, নতুন এসছে স্টক। পিস লিলি এটা যেরকম 400 টাকা দাম, কিন্তু এক একটা পটে না 15 থেকে 20টা গাছ রয়েছে, বেশি কম নয়, ফুল রয়েছে গাছে। আর যদি কম রেঞ্জের মধ্যে পিস লিলি চান, এইখানে ভেরিগেটেড পিস লিলি বড় বড় গাছ আছে 120 টাকা করে, কিন্তু এটাতে কিন্তু ফুল নেই।
আচ্ছা,
তো এটাই ডিফারেন্স হাইব্রিডের মধ্যে, এটা ভেরিগেটেড।
এটা ভেরিগেটেড রয়েছে,
অনেকে ভেরিগেটেড গাছ পছন্দ করেন, কিন্তু দাম সাধ্যের মধ্যে 120 টাকা।
সাধ্যের মধ্যেই পেয়ে যাবে 120 টাকা।
আর এটা হচ্ছে 400 প্রাইস হতে পারে, কিন্তু 15 থেকে 20টা গাছ একসাথে রয়েছে, প্রচুর অসংখ্য গাছ রয়েছে, ফুলও রয়েছে গাছে, এখন অসময়ে ফুল পাবেন।
স্টকগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো গাছ একসঙ্গে রয়েছে, এরকম ফুল হয়ে যাবে। 400 করে প্রাইস রয়েছে, তাই তো?
হ্যাঁ, আর ওটা 120 টাকা ভেরিগেটেডটা।
এটা কি ভ্যারাইটি আছে?
এইটা সিঙ্গোনিয়াম অ্যালবো, এটার এই মুহূর্তে চারা নেই, পরে আপনারা চারা পাবেন, সেম 99 করে প্রাইস যাবে। আর হুকেরি ভেরিগেটেড, এগুলো হচ্ছে সিডস থেকে গ্রো করা, মানে আমি নিজে গ্রো করেছি সিড থেকে, যেটা ভেরিগেটেড একটা ট্রাই কালার দেখলেন, সেরকমই এটা ইয়েলো ভেরিগেটেড এর সাথে এরকম চারা হচ্ছে।
হ্যাঁ,
দেখুন পাতাগুলো লম্বা হচ্ছে এখন আস্তে আস্তে। এগুলো হচ্ছে 299 টাকা করে।
299 করে পেয়ে যাবে।
অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি
অ্যান্থুরিয়াম একটু কস্টলি হয়, যেগুলো ভ্যারিগেটেড
না, অ্যান্থুরিয়াম হচ্ছে হ্যাঁ ভেরিগেটেড গুলো বা একটু ফলিয়ে, যেরকম এইটা আছে অ্যান্থুরিয়াম ডোরিয়াকি সিলভার, অ্যান্থুরিয়াম ক্রিস্টালিনাম ডোরিয়াকি সিলভার, এটা হচ্ছে 699।
তো যেরকম কম রেঞ্জের আপনারা 99-এর পাবেন, যারা কালেকশন পারপাস চাইছেন তারাও কিন্তু পাবেন। সব ধরনের গাছই আপনারা পেয়ে যাবেন, একদম বিগিনার ফ্রেন্ডলি গাছও রয়েছে, আবার যারা কালেকশন পারপাস চাইছেন তারা একটু কস্টলির মধ্যে সব ধরনের গাছ পাবেন।
এই অ্যান্থুরিয়ামটা কি যারা নতুন করছেন তারা নিতে পারে?
হ্যাঁ, যদি ঠিকঠাক ভাবে রাখতে পারবেন তাহলে অবশ্যই নিতে পারবেন।
কি মিডিয়ার মধ্যে রাখতে হবে?
মিডিয়া এখানে যেরকম অলরেডি রেডি করা আছে, আপনাদেরকে চেঞ্জ করতেই হবে না। যেরকম সিন্ডার, কাঠকয়লা মিডিয়াও আপনারা আমার কাছে কিনতে পেয়ে যাবেন। অ্যারয়েড মিক্স 200 টাকা কেজি পেয়ে যাবেন আপনারা, মানে ওটা অর্কিডও ইউজ করতে পারবেন।
মানে ওটা কি প্যাকেট নাকি
হ্যাঁ, প্যাকেট পেয়ে যাবেন। ওর মধ্যে হচ্ছে সিন্ডার থাকবে, লেকা থাকবে, মানে এরকম নয় কি কিছু এরকম মিডিয়া দিয়ে, যেগুলো হচ্ছে কি একটু কস্টলি একটু হয় মিডিয়াটা, লেকা, কাঠকয়লা, সিন্ডার, কোকো হাস্ক এই ধরনের। তারপর হচ্ছে ওর মধ্যে অনেক কিছু ফার্টিলাইজার থাকবে, ফাঙ্গিসাইড থাকবে, মানে একদম রেডি মিডিয়া, আপনাদেরকে এক বছর কিছু চেঞ্জ করতে লাগবে না, এক দেড় বছর ওর মধ্যেই থাকবে গাছ।
যে কোনো ফলিয়েজ প্ল্যান্ট গুলো ওখানে রাখা
যে কোনো ফলিয়েজ অর্কিড দুটোই হবে। বাকি এমনি প্রচুর গাছ রয়েছে আমাদের, হচ্ছে স্টক আলাদা আলাদা আসতেই থাকে। যেমন এখন এই ফলিয়েজের স্টক ঢুকলো, এরপর হচ্ছে ডেন্ড্রোবিয়াম সিডলিং এর স্টক এসেছে, তারপর কার্নিভোরাস মানে পিচার প্লান্ট যেটা নেপেন্থেস, সেটার স্টক আসবে, ড্রসেরা আসবে। তো আমাদের চেঞ্জ হতে থাকে, মানে কখনোই এক ধরনের স্টক থাকে না, আসতে থাকে আলাদা আলাদা কিছু।
যাবে। নতুন নতুন স্টক পেয়ে যাবে।
যেমন শীতের সময় আবার ইম্পোর্টেড গাছ আসে, মানে আমার মেন হচ্ছে অর্কিড, মানে রেয়ার অর্কিড আর ফলিয়েজ মানে আনকমনের মধ্যে। তো শীতের সময় আবার অর্কিডের স্টক আসবে।
এই গাছটা কি আছে?
এটা হচ্ছে মনস্টেরা অবলিকা পেরু, কালেকশন পারপাস, মানে শো পারপাস এখানে রাখা হয়েছে।
এটাও কি কালেকশন প্ল্যান্ট?
এত বড় গাছ সেলের নয়।
তো এটার কি সিডলিং পাওয়া যায়?
রেডি হচ্ছে 499 টাকা করে ছোট গাছ পেয়ে যাবেন। এটার সাথে অনেকে এসকিউলেটোর সাথে গুলিয়ে ফেলে, কিন্তু এসকিউলেটো আর মনস্টেরা অবলিকা দুটো সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে Philodendron বার্ল মার্কস ভেরিগেটেড, ছোট গাছ 200 টাকা করেছিল, এই মুহূর্তে স্টক আউট, মানে এখন আর স্টক নেই ছোট গাছ। ছোট চারা আর কি স্টেম প্রোপাগেট করে, যেরকম এটা একটা আছে অর্কিড, দেখুন অ্যাফাইলাম, এই গাছটা লম্বাতে ঝুলছে, এটার ছোট চারা পেয়ে যাবেন এই অর্কিডটার
এটা ছোট চারা কিরকম প্রাইস এখন কালেকশনে আছে?
170 টাকা। হ্যাঁ হ্যাঁ রয়েছে, দেখি, হ্যাঁ দেখানো যাবে। একদম ওই অর্কিড পটে রেডি করা অ্যাফাইলাম, এরকম আপনারা পেয়ে যাবেন। এক বছর লাগবে গাছগুলো গ্রো করে ভালো মতন ফুল দিতে, একদম অসমোকট দিয়ে হাসকে পুরো অর্কিড পটে রেডি করা আছে। একদম রিজনেবল এর মধ্যেই রাখা হয়েছে দাম, যাতে সবাই নিতে পারে।
হয়ার কতগুলো ভ্যারিয়েশন পেয়ে যাবে?
হয়া এই মুহূর্তে ছোট গাছ কিছু নেই, মোটামুটি 99 থেকে 200 এর মধ্যে হয়। যেটা বললাম যে স্টক চেঞ্জ হতে থাকে, তো জায়গারও একটু শর্টেজ, তো সেই হিসেবে আর কি পাল্টে পাল্টে নতুন কিছু আনতেই থাকে,
সবসময়ই কিছু কিছু নতুন কালেকশন থাকে,
নতুন কালেকশন থাকে। যেমন পরের সপ্তাহতে আবার স্টক ঢুকছে, যেটা হোয়ার কথা বললেন, হোয়া হিন্দু রোপ, ছোট গাছ আপনারা 99 করে পেয়ে যাবেন।
Only 99 করে।
Only 99 করে হোয়া হিন্দু রোপ পেয়ে যাবেন, হোয়া সানরাইজ, হোয়া পিউবিকালিক্স, মোটামুটি বিগিনার ফ্রেন্ডলি যে ভ্যারাইটি গুলো সব 99 করে পাবেন।
ক্যালাডিয়ামের কি ভ্যারাইটি রয়েছে এখানে?
ক্যালাডিয়াম এই মুহূর্তে এই রেটটা রয়েছে 199 করে।
এটা একটা ভ্যারাইটি আছে, রেডের মধ্যেই দুটো রয়েছে, কারণ শীতকাল চলে আসছে, ক্যালাডিয়াম আর সেভাবে রাখবো না, কারণ এগুলোর হচ্ছে ডরমেন্সি পিরিয়ড হচ্ছে উইন্টার।
হ্যাঁ,
তো অনেক সময় কি হয় পাতা ঝরিয়ে দেয়, শুধু বাল্বটা পরে রাখে, তো অনেকে হচ্ছে কিভাবে স্টোর করে রাখতে হবে সেটা বুঝতে পারে না, বা বাল্ব পচে যায়। তো ক্যালাডিয়াম কেনার আইডিয়াল টাইমিং হচ্ছে সামার, মানে গরমকালে কিনে, তাহলে সারা বছর থাকলো, শীতকালে ডরমেন্সিতে গেলে অতটা গায়ে লাগে না। তো যারা বাঁচাতে পারেন না সেই হিসেবে আমি শীতকাল যেহেতু আসছে অ্যালোকেশিয়া ক্যালাডিয়াম সেভাবে আর তুলবো না, এটাই লাস্ট যা আছে স্টক। এটা হচ্ছে অ্যালোকেশিয়া হিলো বিউটি, এটার ছোট চারা 150 টাকা দাম ছিল, এখন স্টক নেই। যেটা বললাম আমি এখন আর নতুন করে তুলছি না কিছু এই অ্যালোকেশিয়া বা ক্যালাডিয়াম।
কালেকশনের জন্য রাখা আছে, তাই তো?
হ্যাঁ, এটা তো বড় গাছ মাটিতে বসানো, মানে সেটা নয়, কিন্তু এটা ছোট গাছ ছিল, 150 টাকা দাম ছিল। এছাড়া আপনারা ইম্পোর্টেড ফার্টিলাইজার পেয়ে যাবেন, অসমোকট, অসমোকট বাস্কেট, এগুলো সমস্ত কিছু পাবেন। লুজ রয়েছে প্যাকেট আমার কাছে এখন 40 গ্রামের আপনারা ছোট পাউচ পেয়ে যাবেন 100 টাকায়। আর এটা হচ্ছে অসমোকট প্লাস, অর্কিড বা যে কোনো গাছে, অনেকে জিজ্ঞেস করেন কি সব গাছে, একদম সব গাছে দিতে পারবেন, যে কোনো ফুলের গাছের জন্য অসমোকট প্লাস ভালো, বা যে কোনো ভেরিগেটেড গাছের জন্য ভেরিগেশন ভালো রাখতে অসমোকট প্লাস ইউজ করতে পারেন। এত বড় প্যাকেট নিতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, 100 টাকার আপনারা ছোট পাউচ পেয়ে যাবেন, 35 গ্রাম থাকবে। আর গ্রোথেরটা
ছোট পাউচটা কি বড় পাউচ থেকে কেটে তৈরি করা?
হ্যাঁ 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 ওইভাবে করে ছোট, কারণ ওরকম ছোট প্যাকেট আসে না, কারণ এইগুলোর হচ্ছে 1750 হচ্ছে 1 কেজির দাম। এবার 1750 দিয়ে সবাইকার পক্ষে নেওয়া সম্ভব না, তার জন্য ছোট ছোট পাউচে ওরকম 100 টাকায় হচ্ছে 40 গ্রাম 30 35 গ্রামের প্যাকেট করা থাকে। কোকো চিপসের 1 কেজির ব্লক পেয়ে যাবেন। নর্মালি কোকো চিপস আপনারা 5 কেজির ব্লক দেখবেন মার্কেটে, ছোটটা পাওয়া যায় না, তো আমার কাছে আপনারা এই ছোটটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
149 প্রাইস থাকছে। এটা জলে ভেজালে 4 থেকে 4.5 কেজি অবধি বাড়বে।
1 কেজির প্যাকেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 149 টাকা দাম। এবার জলে ভেজালে তো জিনিসটা বাড়বে, যেহেতু এটা কম্প্রেসড ব্লক পুরো। এছাড়া মাল্টিভিটামিন পাবেন, মাল্টিভিটামিন হচ্ছে ভিটামিন B1, এগুলো ইম্পোর্টেড, থাইল্যান্ডের।
কি কোম্পানির পাওয়া যাবে? Thailand variety.
হ্যাঁ থাইল্যান্ডের। এটা তো ইউজড আমার কাছে, মানে একদম সিলড বটল আছে।
তো এটা কিরকম প্রাইস রয়েছে?
720 টাকা। আর অসমোকট বাস্কেট পাবেন, এর মধ্যে হচ্ছে অসমোকট রেখে গাছে দিতে হয়। আমি ওইখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে আপনি তাহলে যারা আপনার ভিডিওটা দেখবেন ওনারা বুঝতে পারবেন কিভাবে ইউজ করে। এইখানে দেখুন এই অসমোকট বাস্কেটের মধ্যে ফার্টিলাইজার দিয়ে করা আছে, আমি নাহলে বের করেই দেখাচ্ছি। এটা হচ্ছে অসমোকট বাস্কেট, এর মধ্যে হচ্ছে অসমোকট যেটা আমি দেখালাম, এর মধ্যে হচ্ছে অসমোকটটা দেওয়া। এর মধ্যে অসমোকটটা দিয়ে যেই ধরুন পটগুলোতে আমরা ফার্টিলাইজার দিতে পারবো না, যেমন এটাতে ফার্টিলাইজার দেওয়ার জায়গা নেই, পড়ে যাবে, তো এগুলোতে কিভাবে ফার্টিলাইজার দেবো, তো সেক্ষেত্রে পটটাকে হচ্ছে গাছের গোড়াতে এইভাবে আটকে দিলে যখন আমরা গাছে জল দেবো সেই হিসেবে গাছ কিন্তু আস্তে আস্তে খাবারটাও পেতে থাকবে জলের সাথে। তো এই বাস্কেট গুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু ইম্পোর্টেড, লোকাল কিন্তু কিছু আমি রাখি না সেভাবে। স্লো রিলিজ ফার্টিলাইজার অসমোকট, এগুলো 12 টাকা করে।
এগুলো কিরকম প্রাইস রয়েছে? 12 টাকা করে। আচ্ছা, এই প্ল্যান্টারগুলো কিরকম প্রাইস রয়েছে?
প্লান্টার আমার কাছে ট্রান্সপারেন্ট পট রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
ট্রান্সপারেন্ট সাধারণত অর্কিডের জন্য ইউজ হয়।
না, আপনি হচ্ছে আমার কাছে ফোলিয়েজের জন্য পেয়ে যাবেন। এটা যেমন অর্কিডের পট, ফোলিয়েজেরটাও দেখাচ্ছি। এটা হচ্ছে 5.5 ইঞ্চের অর্কিডের পট, আর এটা হচ্ছে 7 ইঞ্চের অর্কিডের পট। ট্রান্সপারেন্টের মধ্যে একদম অন্যরকম।
দেখুন এগুলো ব্ল্যাক পাওয়া যায় নর্মালি, এটা 7 আর এটা হচ্ছে 5.5
এটা 5.5 ইঞ্চি। দেখো
আর এটা হচ্ছে 7 ইঞ্চের 45, 65।
কিরকম প্রাইস রয়েছে?
আর ট্রান্সপারেন্ট যেটা বড় পট এমনি ফলিয়েজের জন্য আরো সাইজ আছে 3টে 4টে, ওটা দেখিয়ে দেবো আমি। এটা যাচ্ছে 48 টাকা 8 ইঞ্চের ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে 8 ইঞ্চের,
8 ইঞ্চির দেখো প্ল্যান্টার পেয়ে যাবে ফলিয়েজের জন্য।
হ্যাঁ এটা 48।
কীরকম প্রাইস রয়েছে 8 ইঞ্চির?
আর হচ্ছে আপনার 5 ইঞ্চের রয়েছে এটা, এটা হচ্ছে 20 টাকা। আর একটা 4 ইঞ্চের আছে 15 টাকার, ওগুলো দেখিয়ে দিচ্ছি। এটাতে একটা সুবিধা হয়, আমি আপনাকে একটা গাছ দেখাবো ট্রান্সপারেন্ট, ওতে রুট যেটা আছে না বোঝা যায়, মানে ট্রান্সপারেন্ট পটের ক্ষেত্রে আপনি গাছ দেখে বুঝতে পারবেন গাছটা ড্যামেজ হয়ে যাচ্ছে কিনা, কোনো রকম প্রবলেম করছে কিনা, ইমিডিয়েট রিপোর্টিং করতে হবে কিনা, সেটা ট্রান্সপারেন্টে সেটা প্রপার বোঝা যায়।
তো অ্যান্থুরিয়ামও রাখা যাবে, তাই তো?
অ্যান্থুরিয়ামও রাখা যাবে, মানে যে কোনো আপনি ফলিয়েজ করতে পারবেন
যে অ্যান্থুরিয়ামের ভ্যারাইটিগুলো, এগুলো তোমরা এরকম ট্রান্সপারেন্ট পটে রাখতে পারো, খুবই সুন্দর লাগবে, রুটগুলো দেখা যাবে।
সেই ট্রান্সপারেন্ট পটে। তো ওটার জন্যই মেনলি হচ্ছে,
ট্রান্সপারেন্ট প্ল্যান্টারে রাখলে এরকম রুটগুলো বোঝা যাবে। এখানেও
তো সেক্ষেত্রে কোন রকম গাছে ড্যামেজ হয়েছে কিনা বা কিছু বা রিপোর্টিং করতে লাগবে কিনা সেটা আপনারা ট্রান্সপারেন্টে বুঝতে পারেন, বা দেখতেও খুব সুন্দর লাগে, ক্লাসি লাগে। তো এটা হচ্ছে 6 ইঞ্চের যাচ্ছে, প্রাইস যাচ্ছে 32 করে, মানে 32 টাকা করে দাম যাচ্ছে। আর এটা আর 4 ইঞ্চের প্রাইস আছে 15, 15 টাকা করে।
এরকম 4 ইঞ্চেস প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাবে।
আর হোলসেল রেট আলাদা, যারা হোলসেলের জন্য নিতে চান আমাদের হোলসেলও হয়, প্লান্টার প্লান্ট সবকিছু হোলসেল হয়, তো হোলসেল রেট সম্পূর্ণ আলাদা।
এটা কি ফার্ন রয়েছে?
এটা হচ্ছে ভেরিগেটেড বার্ড নেস্ট ফার্ন,
দেখো ভেরিগেশনটা দেখিয়ে দিচ্ছি, ভেরিগেটেড বার্ডনেস ফার্ন। কত টাকা করে প্রাইস রয়েছে এগুলো?
699 থেকে স্টার্টিং, 850 অব্দি গাছের সাইজ হিসেবে দাম। এটা একটু রেয়ারের মধ্যে পড়ে। এটা হচ্ছে 850, আর 699 এর মধ্যে ছোট গাছ রয়েছে, এটা 699।
এটা 699।
হ্যাঁ হ্যাঁ, এটা 850। এগুলো থেকে তো চারা আবার হয়ে যাবে। আর এছাড়া আরো একটা গাছ আমি জানি না ভীষণ এখন মানুষ খুঁজছে, সেটা হচ্ছে এই ফরচুন ব্যাম্বু। আমার যেহেতু ডিমান্ড, আমি সব রকম মেনটেন করার চেষ্টা করি।
কীরকম প্রাইস রয়েছে এগুলো?
149। আর একটা জিনিস দেখাবো যেটা আমরা ছোটবেলাতে হচ্ছে বায়োলজির বইতে পড়েছি বা লাইফ সায়েন্সের বইতে পড়েছি, নেপেনথেস বা কার্নিভোরাস, এই যে পিচার প্লান্ট। তো এগুলো আপনারা কলসপত্রী, এটারই হাইব্রিড, এটার আইডি, প্রত্যেকটার আইডি আছে আমার কাছে।
যেটা আমরা কলসপত্রী বলি, তাই তো বাংলায়?
এটা হচ্ছে নেপেনথেস অ্যাম্পুলেরিয়া গ্রিন।
এরকম আইডিয়াল পেয়ে যাবে তোমরা,
হ্যাঁ, একটু বড় পটে শিফট করতে হবে এই যে পিচার গুলো।
এরকম কলসপত্রী গাছ পেয়ে যাবে তোমরা। কীরকম প্রাইস রয়েছে?
এটা 999 টাকা, কিন্তু একদম বিগিনার ফ্রেন্ডলি লাগলে 450-500 থেকে স্টার্টিং হয়। তো আপনারা এইগুলো বাঁচাতে পারবেন। এই মানে কেউ যদি চান যে একটু কম বাজেটের মধ্যে হলে ভালো হয়, একটু ওয়েট করতে হবে, 1-1.5 মাসের মধ্যে কম রেঞ্জেরও চলে আসবে।
মানে স্টার্টিং কত থেকে?
450 থেকে শুরু, কিন্তু এরকম হাইব্রিড নিলে 999 টাকা দাম পড়বে।
450 থেকে শুরু হয়ে যাবে। এটা হাইব্রিড রয়েছে।
এটা হাইব্রিড রয়েছে, ক্রস।
আর একটা তো কলসপত্রী গাছ দেখা যায়, কলসগুলো অনেকটাই বড় বড়।
এইগুলোরও হবে, কারণ এগুলো গাছগুলো এখন যেহেতু ছোট, গাছ যত গ্রো করবে সেই হিসেবে পিচারের সাইজও বড় হবে।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখাবো, থাইল্যান্ড ট্যাগ, যে ট্যাগের মধ্যে আপনি নামগুলো দেখলেন বা আমি যেটা বললাম যে যে সিডলিং আছে তার সাথে ট্যাগ প্রোভাইড করা হবে।
এই সিডলিংগুলোর সঙ্গে ট্যাগ প্রোভাইড করা হবে।
তো এইগুলোর জন্য 4 টাকা করে এক্সট্রা পড়বে এই থাইল্যান্ড ট্যাগ, এটাও কিন্তু ইম্পোর্টেড। নর্মালি কি হয়, কাগজে নাম লিখলে সেটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে, এগুলো বছরের পর বছর থাকবে।
মুছে যায় অনেক সময়।
হ্যাঁ, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। ইম্পোর্টেড ট্যাগ, পার্মানেন্ট মার্কারে আপনারা নাম লিখে রাখবেন, তো একদম ঠিকঠাক থাকবে এই ট্যাগগুলো। 4 টাকা করে দাম।
Only 4 টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ, Airplant এই মুহূর্তে তেমন কালেকশন নেই, যা আছে একটু কস্টলির মধ্যে, তো বিগিনার ফ্রেন্ডলি বলবো না আমি, কিন্তু যারা কালেকশন পারপাস নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম রেডি করা রয়েছে। আর এয়ার প্লান্টের সুবিধা যেটা, এটাতে কোনো রকম হচ্ছে মিডিয়া লাগে না, মানে মাটি ছাড়াই হয় এগুলো, একদম সেট করা। এটা হচ্ছে টিলান্সিয়া ইন্টারমিডিয়া। আমি একটা প্রাইস রেঞ্জের আইডিয়া দিয়ে দিচ্ছি, 499 থেকে 899 অব্দি এই মুহূর্তে রেঞ্জ রয়েছে। নাহলে নর্মালি শীতকালে আমার কাছে 15 থেকে 20টা ভ্যারাইটি থাকে, 99 থেকে Airplant স্টার্ট হয়। তো এই মুহূর্তে 99-এর কালেকশন আমি দিতে পারছি না, যেহেতু আমার কাছে নেই স্টক, যা রয়েছে এখন 499 থেকে রয়েছে, কিন্তু শীতকালে আপনারা 99-এ স্টক পেয়ে যাবেন উইথ ফ্লাওয়ার, কারণ শীতকালে মেনলি ফুল হয়।
এখন কত থেকে স্টার্টিং? 490।
কারণ ওখানে একটা ফুয়েগো বল আছে দেখুন, ওটা আমার অর্ডারের অলরেডি পে করে দিয়েছে একজন, লাল হতে শুরু করেছে, এরপর হচ্ছে পার্পল হয়ে কিন্তু ফুল হবে,
এখান থেকে ফুলটা আসবে, তাই তো?
এখান থেকেই ফুলটা আসবে, এরকম প্রত্যেকটার কালার চেঞ্জ হয়।
এরকম এয়ার প্ল্যান্টগুলো তোমরা পেয়ে যাবে। এই এয়ার প্ল্যান্টটা কীরকম প্রাইস রয়েছে?
এটা হচ্ছে পুরো এটা যখন হাফ রয়েছে পুরো রাউন্ড বল 520 প্রাইস থাকে, প্রায় 20-25টা গাছ থাকে একসাথে, ওর মধ্যে 20-25টা গাছ থাকে।
প্রায় 20-25 টাকা।
এটা হচ্ছে টিলান্সিয়া হস্টন কটন ক্যান্ডি, এটাতে ফুল অলরেডি হয়ে গেছে পিঙ্ক কালার, এটা 499, যেটা বললাম 499 থেকে স্টার্টিং। মানে গাছের সাইজ আপনারা বুঝতে পারছেন কি সাইজের Airplant.
অনেকেই জানতে চান যে এই এয়ার প্ল্যান্টে কি মাল্টিভিটামিন স্প্রে করা যাবে?
মাসে একবার, খুব একটা ফার্টিলাইজার লাগে না, জলটা শুধু 2-3 দিনে একবার দিতে হয়। তো এরকম 5 রকম ভ্যারাইটি আপনারা মোটামুটি পেয়ে যাবেন। এটা একটা আছে ভিক্টোরিয়া, এটা একটা হ্যাঁ টিলান্সিয়া ভিক্টোরিয়া, এটা টিলান্সিয়া কন কালার।
এটা ভিক্টোরিয়া ভ্যারাইটি, তাই তো?
তো এরকম এগুলো সব ওই 799 এরকম রেঞ্জের, এগুলো সব রেয়ারের মধ্যে ইম্পোর্টেড ভ্যারাইটি এগুলো সব।
এগুলো কীরকম প্রাইস রয়েছে? Airplant পেয়ে যাবে এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই মুহূর্তে 5টা রয়েছে, শীতকালে যেটা বললাম 15-20টা ভ্যারাইটি আমি প্রোভাইড করতে পারবো, মানে থাকে আমার কাছে।
দিদি, কেউ যদি আসতে চায় তো এর লোকেশন কি আছে?
হ্যাঁ, লোকেশন হচ্ছে কল্যাণনগর বটতলা, খড়দা বা সোদপুর স্টেশন হয়েও আসতে পারবেন, বা 78/1 রহড়া বাজারের যে বাস আছে ওটাতে কল্যাণনগর বটতলা আসলেই হবে, বা আসার আগে আমাকে একবার ফোন করে নিতে হবে, তাহলেই হবে।
কেউ যদি হাওড়ার দিক থেকে আসতে চায় তো 56 বাস রয়েছে।
56 বাস রয়েছে, 56 বাস রয়েছে, কল্যাণনগর বটতলায় নামতে হবে। ফোন নাম্বার হচ্ছে 7278077983। আর আসার আগে অবশ্যই একটু জানিয়ে আসবেন, যেহেতু বাড়ির মধ্যে সেট আপ, তো সেক্ষেত্রে আমি না থাকলে কেউ গাইড করতে পারবে না।